করছো তুমি? কি করছো? কি করছো?
শুয়ে রয়েছে। বন্ধুরা দেখো, আজকে এখন বাজে তোমার 11টা 8। এই ঘড়িটা আগে ফার্স্ট ছিল, এখন কি ঠিক হয়ে গেছে আমি জানি না। 11টা 8 যদি বেজে থাকে তো এখন সবাই খেতে বসেছে।
দেখো না সব দেশি।
কী কী মেনু আছে সেটা একটু দেখাও। এখানে দাদু বসেছে, আর এখানে মেনু রয়েছে দেখো, এটা কিসের তরকারি মামা?
ওটা কুমড়ো, মিষ্টি কুমড়ো।
আচ্ছা, এটা কুমড়োর তরকারি, এটা একটা মাছ, আর এখানে রয়েছে দেখো ডাল, আর এখানে রয়েছে মাংস। যেই মাংস রান্নার ভিডিও তোমরা আগে পেয়েছো, আমি আপলোড করেছি।
একটু মাংস দেন, আলুটা যেন মেখে খাবে।
আর এই মাংসটা কিন্তু আজকের আর কি মেন আর কি। আর এখানে মা বসেছে দেখো, আর আমি এক্ষুনি বসবো।
এরকম না।
আর এখানে দেখো বন্ধুরা দাদু বসেছে। তুমি কি দাদু মাংস নেবে না?
এটা কি মাছ পাতায় ভাজা গো?
আগে বেলে মাছ, তারপরে পাতায় ভাজা মাছ, নানা রকম ভ্যারাইটি খাবার আছে, ওটা খেয়ে নিই, তারপরে মাংস।
কাচকি আর এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদু কিন্তু একটু টেনশন ছিল যে মাংসে মা বেশি করে তেল দিচ্ছে কিনা, সেটার জন্যে
ও কাকিমা সবার পাতে পাতে এ সর,
না, তেলটা বেশি পড়েনি।
তেলটা বেশি পড়েনি।
এ মিনি এদিকে আয়, এদিকে আয়, পরে খাবি, আয় আয়
আচ্ছা, তুমি তো খাওনি এখন, তাই তুমি বুঝলে কি করে?
আমি দেখে দিয়েছি তো, মাংস দেখে দিয়েছি, কোনো তেল
আচ্ছা আচ্ছা,
পরে খাবি
বেশি পড়েনি,
দেখে বুঝতে পারে তার মানে তেল পড়েনি।
বলছি না তুই।
তো তাহলে আর তোমার কোনো চিন্তা নেই, তেল যেহেতু পড়েনি
না মাংস ঢালিস না ওর মধ্যে, বাটি সমেত দে।
কোনো চিন্তা নেই।
বাকি সময় থেকে ভালো
কোনো চিন্তা নেই। তো আমরা বাড়িতে এরকমই খেয়ে অভ্যস্ত যে মা বেশি করে
ভাল লাগবে না।
বাটি সাইডে ঢেলে দিতে হবে।
তেল দেয়, আর দাদুর ওরা অভ্যস্ত নয়, তেল খায় না।
তুই ভাতটা একটু ওইদিকে সরা না, শুনি ওই বাটিটা ওই থালার উপর।
আমি নিয়ে নিলাম একটা থালা, আর আমাকে মাংসই দাও। হ্যাঁ
হ্যাঁ আমি জানি তো শুধু মাংসই খাবি।
হ্যাঁ, কারণ আমি মাংস খেতেই সব থেকে বেশি ভালোবাসি, তো আমাকে মাংসটাই দাও দাও।
লেবু আছে নাকি? লেবু দিয়ে দেখ,
মাংসটা বেশি গলে গেছে রে, গলে গেছে।
কিন্তু এত গুঁড়ি গাড়া দিও না, একটু পিস দেখে দাও।
আমি কি করব বল, মাংসটা বেশি হয়ে গেছে, বেশি গলে গেছে।
আচ্ছা আচ্ছা, না বেশি ঝোল দিও না, আবার যদি ঝাল হয়।
আমি তাই তো ভাবছি পোলট্রি এতক্ষণ লাগছে কেন, কিন্তু ভালো হচ্ছে।
আর দিও না, আর দিও না,
ঝোল দেবো?
না বেশি ঝোল দিও না, কারণ আমি ঝাল খেতে পারি না।
ডাল খাস। কি গো তুমি বসে পড়ো। ও কাকিমা, কাকু একটু মাংস দিয়ে দাও তো, এ নাও।
তো বেশি ঝোল যদি নিই আমি খেতে পারবো না, কারণ আমি ঝাল একদমই খেতে পারি না।
হয় না দাদা খাওয়াই নাই তো।
তো খেয়ে দেখি যে ঝাল হয়েছে কিনা। দাঁড়াও, মনে হচ্ছে না যে খুব একটা ঝাল হয়েছে বলে, খুব একটা ঝাল হয়েছে বলে তো মনে হচ্ছে না। দাঁড়াও আর একটু খেয়ে দেখি। আর এই যে আলুটা তোমরা দেখতে পাচ্ছ, এই আলুটা কিন্তু আমার খুব পছন্দের। এই আলুটা কিন্তু বাড়িতে বিভিন্ন রান্নার সময় করা হয়, এবং এটা কিন্তু নর্মাল আলু নয়, এটা কিন্তু নৈনিতাল আলু, যেটা
হ্যাঁ আচ্ছা ওই উঠতেছে।
যেটা টিফিন দিচ্ছি।
খুব স্পেশাল একটা আলু। তো চলো খেয়ে দেখি কেমন খেতে। সত্যি খুব টেস্টি, খুবই টেস্টি। ঝাল হয়নি, আমার প্রবলেম হবে না খেতে, কারণ আমি ঝাল খেতে পারি না, কিন্তু ঝাল হয়নি আমি যা দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদেরকে খাওয়ার ভিডিওটা শেয়ার করবো বলেছিলাম, তো শেয়ার করে দিলাম। এই ভিডিওটা এখানে এন্ড করছি, তো চলো বাই।